এই আপনি এলোমেলো কথা বলেন, আপনার তো ফাইন কম করছি আমি মনে হচ্ছে। নাম্বার তো কিছু মিন করে না, নাম্বারে আপনার একজন পরিচিত লোক বসায় রাখছেন, আমরা কি করে বুঝবো? এই তো হলো আপনার বিএসটিআই এর ম্যান্ডেটরি প্রোডাক্ট, বিএসটিআই এর বাধ্যতামূলক পণ্য বিএসটিআই এর।
বিএসটিআই
তো যিনি আপনাকে তৈরি করে পাঠিয়েছেন, তারই দায়িত্ব হচ্ছে এটা বিএসটিআই এর যে অনুমোদন পেয়েছেন সেই স্টিকারটা ব্যবহার করা।
যারা,
কবে উৎপাদন হয়েছে, কতদিন খাওয়া যাবে, এটার পরিমাণ কত।
আমি যার কাছ থেকে নিচ্ছি ওনার ফাইলটা নিব আমি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। জি আচ্ছা, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না?
আসসালামু আলাইকুম।
এই দইগুলি কোথাকার? এই দইগুলি কোথাকার? এই কথা বলছি আপনার সঙ্গে, দইগুলি কোথাকার?
সাতক্ষীরা থেকে নিয়ে,
হ্যাঁ,
সাতক্ষীরাতে।
সাতক্ষীরা, সরি, জি।
সাতক্ষীরা থেকে আসে।
হ্যাঁ জি।
বলেন কি, একটু বের করেন তো দেখি কবে আসছে।
এটা মিষ্টি দই।
রাস্তা যে পরিমাণ খারাপ, আমরা আস্তে আস্তে অসুস্থ হয়ে যাই।
এখানে রাখেন।
মিষ্টি কিনতে হ্যাঁ, গাড়ি করে পাঠায় দেয় এগুলো
তো এখন মিষ্টি এই দই তো হলো আপনার বিএসটিআই এর ম্যান্ডেটরি প্রোডাক্ট, বিএসটিআই এর বাধ্যতামূলক পণ্য বিএসটিআই এর।
বিএসটিআই
তো যিনি আপনাকে তৈরি করে পাঠিয়েছেন, তারই দায়িত্ব হচ্ছে এটা বিএসটিআই এর যে অনুমোদন পেয়েছেন সেই স্টিকারটা ব্যবহার করা।
যারা,
কবে উৎপাদন হয়েছে, কতদিন খাওয়া যাবে, এটার পরিমাণ কত।
আমি যার কাছ থেকে নিচ্ছি ওনার ফাইলটা নিব আমি। বুঝি নাই স্যার,
এটা বিএসটিআই এর অনুমোদন পেয়েছেন উনি?
ওনার কাছে জিজ্ঞেস করতে হবে।
করেন নাই কেন? উপরের তারপরেরটা এগুলি কিসের?
যার কাছ থেকে মিষ্টি নিয়েছি তার স্লিপ রাখছে
কোথায় ঠিকানা কই?
আল সাবিল, এনার নাম্বার।
ঠিকানা কোথায়, মানে কোথায় তৈরি হয়?
এটা হলো এটা পাবনা।
কোথায়? পাবনা তৈরি হয়, পাবনা থেকে আসছে।
জি, কিন্তু নাম্বার আছে।
তো পাবনার নাম তো নাই এখানে। না, নাম্বার তো কিছু মিন করে না। নাম্বারে আপনার একজন পরিচিত লোক বসায় রাখছেন, আমরা কি করে বুঝবো?
মানে আমি যার কাছ থেকে মিষ্টি নিয়েছি তার স্লিপ হলো এটা।
এটা তো আপনি দিয়ে আসেন
কে এসে তার ঠিকানা কই?
আসলে ওইভাবে ইয়া করে না,
কেন, তাহলে তো ব্যবসা করতে পারবেন না ভাই। আমরা তো এখন দেখব যে আসলেই তার বিএসটিআই এর অনুমোদন আছে কিনা। আপনি তো তার লাইবিলিটি নিচ্ছেন না।
মানে তাকে ফোন দিলাম,
তো ফোনে কি বোঝা যাবে? ফোন তো কোনো কিছু বোঝা যাবে না। এখানে ঠিকানাটা উল্লেখ থাকবে। যদি এটা পাবনা হয়, পাবনায় আমাদের অফিসার থাকবে, সে দেখতে পারবে। ঢাকার মধ্যে হলে আমরা দেখব। না ভাই, এভাবে এটা করা যায় না। এই আপনারা সতর্কতামূলক ৫,০০০ টাকা ফাইন করছি। প্রত্যেকটার মধ্যে স্টিকার থাকতে হবে, মনে থাকবে?
আমি ওনাকে বলে দিব, উনি কি লাগাই দিবে নাকি আমি মানে ইয়ে করবো?
আপনি নিজেরটাতেও তো লাগাননি, আপনি নিজের
অবশ্যই আপনি বলবেন।
না, আমার নিজের কোনো প্রোডাক্ট নাই এটা।
টক দই তো, এই যে এটা টক দই ভাগ্যকুল সুইটস এন্ড বেকারি, এটা আপনার না?
না না,
তারপর ভাগ্যকুল লিখে রেখেছেন
এই যে এটা তো মিরপুর লেখা,
এটা যার কাছ থেকে নিয়েছি
প্যারাডাইস ফাস্টফুড মিরপুর ১, ঢাকা।
এর স্লিপ মেমো আছে আমার কাছে।
মিরপুর ১ কেন? এটা দেখি তো মেমোটা দেখি। এটা
হ্যাঁ, মেমোটা বের করতে
আর টক দই তো ভাগ্যকুলই লেখা, তা আপনারা নিজেরা তো
সাতক্ষীরা থেকে পাঠাইতে গেলে সাতক্ষীরা যে ভাগ্যকুল আছে,
ভাগ্যকুল তো একটা আলাদা ব্র্যান্ড। এই আপনি এলোমেলো কথা বলেন, আপনার তো ফাইন কম করছি আমি মনে হচ্ছে। এই ধরনের এলোমেলো কথা তো বলা যাবে না। ভাগ্যকুল হচ্ছে এই বিক্রমপুরের একটা ব্র্যান্ড, এটা আবার সাতক্ষীরা ভাগ্যকুল হয় কিভাবে?
মানে সাতক্ষীরা যার কাছ থেকে মালটা নিয়েছি আমি তার কাছে বলছি যে আমি এই দইটা তার কাছ থেকে নেওয়া আমার এটা।
তাহলে তো এটা লাইবিলিটি আপনারই নিতে হবে। এখানে আপনার বিএসটি এর অনুমোদন করায় নিতে হবে আপনার ওই ফ্যাক্টরি।
আমি ওনার কাছে কি বলবো নাকি স্যার, আমি বুঝিনি আর কি, এই জন্য বলছি।
আপনার এই দই উৎপাদনের জন্য বিএসটি এর অনুমোদন লাগবে, ঠিক আছে? আপনার যে ফ্যাক্টরি, যেখানে আপনার ফ্যাক্টরি, সেই ফ্যাক্টরিতে অনুমোদন নিয়ে সেখান থেকে দই আনতে পারবেন, কোনো সমস্যা নাই।
যেখানে সাপ্লাই।
কিন্তু আপনার ওই ফ্যাক্টরির অনুমোদন লাগবে, বুঝতে পারছেন?
জি স্যার।
আজকে আমরা সতর্ক করে গেলাম, এরপরে যদি না থাকে আমরা সিলগালা করব। জরিমানা পরিশোধ করেন। কি নাম আপনার?
নাম ঠিকানা দাম। মোহাম্মদ
সজল। ধরেন এটা আপনার একেবারে প্রিলিমিনারি ওয়ার্নিং। এরপরে যদি আবার এই ঘটনা ঘটে, আপনার এই কি বলে মোরগজাতের তথ্যবিহীন আপনি এগুলি বিক্রি করেন, সেক্ষেত্রে এই প্রতিষ্ঠান বন্ধই করতে হবে আমাদের।
নাম আপনার নামটা এই জায়গায় লিখেন।